বেশ, চিকেন মশলাটাও ঝাল, লবণ সবকিছু ঠিকঠাক আছে।
প্রিয় বন্ধুরা, ফুড রিভারের পক্ষ থেকে আমি সুব্রত তরফদার আপনাদের সবাইকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আজ ঘুরতে ঘুরতে লেকের পাড়ে চলে আসছি এবং লেকের পাড়ে অনেক খাবারের দোকান আছে। এখন খেয়ে দেখব কোন দোকানে কি ধরনের খাবার পাওয়া যায়। তাহলে চলুন এবার যাওয়া যাক। আমার মতো ফুড লাভার যারা আছে তারা হয়তো সবসময় খুঁজে বেড়ায় কোথায় সুস্বাদু খাবার পাওয়া যায়। গাছগাছালি ঘেরা প্রাকৃতিক পরিবেশে বসে খাবার খাওয়ার মজাই আলাদা। তাই আজ আমি খুঁজতে খুঁজতে সন্ধ্যায় চলে এসেছি ধানমন্ডি লেক পাড়ের কাবাব বাড়ি রেস্টুরেন্টে। এখন দেখব এই রেস্টুরেন্টে আজকে কী ধরনের খাবার আছে। ধানমন্ডি লেক পাড়ে যতগুলো রেস্টুরেন্ট আছে তার মধ্যে অন্যতম রেস্টুরেন্ট হলো কাবাব বাড়ি রেস্টুরেন্ট। ওকে ভাই, আপনাদের এখানে কি কি আছে?
আমাদের এখানে রেগুলার খাবার হবে, দুপুরের খাবার হবে, আর কাবাব বার হবে, থাই চাইনিজ, ফুচকা বাড়ি, আমাদের জুস বার আছে, ফ্রেশ জুস হয়।
আপনি আমাকে একটা chicken চাপ মশলা দেন আর সাথে লুচি। লুচিটা বেশ মচমচা, সাথে আছে চিকেন মাসালা আর একটা কোক আছে। এবার লুচিটা খেয়ে দেখি কেমন লাগে।
বেশ মজাই আছে। লুচিটাও বেশ মচমচা।
সেজন্যে খেতেও মজা লাগছে।
আর একটু খেয়ে দেখি।
বেশ, চিকেন মশলাটাও ঝাল, লবণ সবকিছু ঠিকঠাক আছে।
সেজন্য খেতে মজা লাগছে। আবার আরেকটু মাংস খেয়ে দেখি।
বেশ।
আসলে বিকালবেলা যদি চিকেন মশলার সাথে লুচি হয় তাহলে সেটার মজাই আলাদা, খেতে অনেক টেস্ট। এই চিকেন মশলাটা 170 টাকা, লুচি 10 টাকা। বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি করে লাইক, কমেন্টস, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততদিন আপনারা সুস্থ ভালো থাকবেন।